আপনারা দেখছেন Bankura TV breaking news. Bankura TV YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। Bankura TV ইউটিউব চ্যানেলের chief editor the tiger journalist দাদা উত্তম দে। আজ বাঁকুড়া টিভিতে তুলে ধরছি হাওড়ার একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ। হাওড়ায় ভয়াবহ অগ্নিকাণ্ড, 4 মাইলের ঢালাই কারখানায় আগুন। আজ দুটো দুপুর নাগাদ কারখানার ভেতরে যখন কর্মীরা কাজ করছিলেন তখন তাদের জন্য তৈরি থাকার ঘরে হঠাৎ আগুন লেগে যায়। দাউ দাউ করে জ্বলতে থাকে কর্মীদের আবাসস্থল। এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। খবর দেওয়া হয় দমকলে। দুটো ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছায়। মিনিট কুড়ির চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে দমকল কর্মীরা। কি কারণে আগুন লাগলো তা এখনো স্পষ্ট নয়। সেই ভয়াবহ অগ্নিকাণ্ডের খবর আপনারা দেখতে থাকুন একমাত্র বাঁকুড়া টিভির পর্দায়।
কত লোক ছিল তো বলো না।
হ্যাঁ, নন্দী কিশোরীতে আগুন লেগে গেছে। এখন তো একটু ধোঁয়াটা কমে গেছে, আগে আগে অনেক ছিল, পুরো কালো।
আগুনটা খুব জোরসে
কিরকম ফাটছিল সব, দাম দাম করে।
আগুনটা আরো বাড়ছে তো।
হুম, বেলতলার কারখানাটা গো, নন্দী কিশোরী এনএসআই।
হ্যাঁ গো, দাদার ছেলে ওইখানেই থাকে না?
সোয়াদার ছেলে? না না, ও ছেড়ে দিয়েছে।
ও আগুন তো আরো দাউ দাউ করে বাড়ছে। বাবা, কি অবস্থা,
ও, আগুন আরো বেড়ে যাচ্ছে।
খুব বাজে ভাবে। আচ্ছা, ওখানে কিসের কাজ হয় গো?
ঢালাই কারখানা এটা মনে হয়, কি হিট চেম্বার ঘর ফর হবে।
পাশে যাদের।
ঘরগুলো বলো, আগুন আরো বাড়ছে।
এইদিকে চলে এসেছে, এদিকটাই জ্বলছে, দেখতে পেয়েছো?
এদিকে এদিকে সব জ্বলছে। এই দিকটা যে কম জ্বলছে, তুমি ওটার আগে এই দিকগুলো এইরকমই জ্বলছিল, কমে গেছে।
এই দিকগুলোই তো তখন বেশি হয়েছিল, কালো হয়ে গেছিল আকাশ পুরো।
তুমি কি সঙ্গে সঙ্গে দেখেই ফোনটা করলে তো?
আরে আমরা ক্লাবে ছিলাম, কেউ কেউ দেখেনি। ওই বাবুদা দেখলো, লালটিদার সালা।
কোথা দিয়ে দেখলো?
বাবুদা মনে হয় বাড়ি থেকে দেখেছে ছাদ দিয়ে।
রিন্টুদা, রিন্টুদা, সজল, রিন্টুদা আছে? হ্যাঁ, সজল, রিন্টুদা।